হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, এই যে ত্রিকোণ প্রেমের যে একটা সমালোচনা চলছে আজকে তিন বছর থেকে, সেটা নিয়ে তোমরা দেখেছো কালকে একটা বিশাল বড় তিন ঘন্টার লাইভ হয়েছে। একটা তিন ঘন্টার লাইভ হয়েছে যেখানে বিশিষ্ট ব্যক্তিরা সব উপস্থিত ছিলেন এবং সেই জায়গায় justice for Jhimi, justice for, কেউ বলেছেন জাস্টিস ফর ঝিমি, কেউ বলেছেন জাস্টিস ফর দিশানি, কেউ বলেছেন জাস্টিস ফর জীবন, কেউ বলেছেন জাস্টিস ফর মানে এভরিওয়ান। এই যে কালকে একটা মানে কি বলবো একটা সমালোচনা আলোচনার একটা যে তৈরি হয়েছিল এবং সেখানে একজন বিশিষ্ট সমাজসেবী দিদি আমাদের সঙ্গীতাদি, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি অনেক কিছু মানে ভেতরকার বেশ কিছু জিনিস ওখানে কিন্তু বলেছেন, যেটা আমরা দীর্ঘদিন ধরে বুঝতে পারছিলাম যে এই ছেলেটা, এই দেবনাথ পরিবারের ছেলেটি দুদিকেই গেম খেলছে। এটা কিন্তু আমরা সাধারণ ক্রিয়েটার, ছোট ছোট ক্রিয়েটার, সাধারণ ক্রিয়েটার মিন্স ছোট ছোট ক্রিয়েটার, যাদের সাবস্ক্রাইবার কম, যাদের ভিউজ কম, তারা পর্যন্ত বুঝতে পেরেছি। কিন্তু কালকে এই যে একটা কথা বলা হচ্ছিল যে পাল্টিবাজ ঝিমি, পাল্টিবাজ ঝিমি, পাল্টিবাজ ঝিমি আবার পাল্টে গেল, ঝিমি আবার পাল্টি খেলো, এই যে কথাটা কালকে বলা হচ্ছিল লাইভের মধ্যে, কারণ কি কালকে যখন লাইভ হচ্ছিল সেই সময় কিন্তু আমাদের ওর নাম কি বলে, যেটা জীবন ভাই করে থাকেন প্রত্যেকবার, যেটা জীবন ভাই প্রত্যেক সময় করে, নিজের ক্লারিফিকেশন, নিজেকে নিজের ভাবমূর্তিটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে রাখার জন্য কখনো প্রথম ওয়াইফকে ইউজ করেন, কখনো মাকে ইউজ করেন, কখনো সেকেন্ড ওয়াইফকে ইউজ করেন। তিনি কালকে তাই করেছেন। আমাদের এই জীবন ভাই কালকে কিন্তু তাই করেছে। যেই দেখেছে মুখোশটা খুলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বসে ঝিমিকে নিয়ে ঢাল করে, কারণ উনি জানে, ও জানে যে ওর প্রত্যেকটা নোংরামি ঢাকার জন্য এই মেয়েটা ঢাল হয়ে, শুধু নোংরামি কেন, যে কোনো বিপদ থেকে ওকে রক্ষা করার জন্য ঝিমি কিন্তু ঢাল হয়ে দাঁড়াবে। এবং সেইখানে দাঁড়িয়ে সেইটাই সেইটাই কালকে অ্যাপ্লাই করেছে। এই কয়দিন আমাকে জোর করে আমার বাড়িতে দিয়ে গেছে, আমার কিছু ভাল লাগছে না, আমার কে কি হলো, আমি কি করব, আমার কোনো বেঁচে থেকে লাভ নেই, আমাকে জোর জবরদস্তি চাপিয়ে দিয়েছে, আমার চিন্তা ভাবনার আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই। কিন্তু কালকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে যখন লাইভের মধ্যে তার স্বরূপটা ভিউয়ার্সদের কাছে চলে আসছিল, সেই সময় একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ঝিমিকে নিয়ে লাইভে বসে গেল। ভাবতে পারছেন আপনারা?
ভাবতে পারছেন এই ছেলেটা কি জিনিস? হ্যাঁ, এবং সেখানে বসে যেই ঝিমিকে ভালো লাগছিল না, যেই ঝিমি রং দিতে আসার আসলে দরজা গিয়ে বন্ধ করে দিতে হচ্ছে, যেই ঝিমি খাওয়ার কথা বললে একদম সিন ক্রিয়েট করে খাবো না করে ক্যামেরা বন্ধ করে দেওয়ার উপক্রম হচ্ছে, কালকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তারই প্রয়োজনে তার চরিত্র যে চরিত্র স্খলন হচ্ছে সেটাকে ঠিকঠাকভাবে ঢাকা দেওয়ার জন্য সেই ঝিমিকেই কাজে লাগিয়ে কালকে লাইভে বসে পড়া হলো। এবং সেখানে ঝিমিকে যারা পাল্টিবাজ বলছে, যেই দিদিরা, হুম, ধরিত্রীদি, তারপরে সোমাদি, এই যে এরা পাল্টিবাজ বলছে, এখানে ঝিমির কিছু করার নেই, তাদের এটা বোঝা দরকার। কারণ ঝিমি সংসার করতে গেছে, একটা মেয়ে সংসার করতে গেলে জলে নেমে কুমিরের সাথে ঝামেলা করে থাকা যায় না, তেমনিও সংসার জীবনে সংসার করতে গেলে স্বামীকে অখুশি করে সংসার করা যায় না, এটা বাস্তব সত্যি। আজকে কোনো মেয়ে যদি মনে করে স্বামী দুশ্চরিত্র, স্বামী নোংরামি করছে, কিন্তু আমার আমার সেই স্বামীকে ছেড়ে চলে যাওয়ার উপায় নেই, আমার সেই স্বামীকে নিয়েই সংসার করতে হবে, কারণ আমার কাছে আর একটা কোনো পথ খোলা নেই, তাহলে সেই ক্ষেত্রে সেই মেয়েকে কিন্তু সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে তার স্বামীর সংসারটা করতে হয়। সমাজে এরকম বহু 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 মেয়েরা রয়েছে, দেখুন গিয়ে এইভাবে সংসার করছে। হয় তারা স্বাবলম্বী নয়, নয় তাদের বাপের বাড়ি সেরকম নয় যে মেয়েটি গিয়ে বাপের বাড়িতে উঠলে বাপ মা তাকে শেল্টার দেবে। কারণ আমাদের বিবাহিত মহিলারা বিয়ের পরে পা মোছার চটে পরিণত হয়, বিশেষ করে সেই সব মহিলারা যারা নিজের পায়ে দাঁড়ান না, যারা স্বাবলম্বী নয়, তাদেরকে তাদের মা বাবারাও গ্রহণ করতে চায় না, এটা বাস্তব সত্যি। এবং সেইখানে ঝিমিকে ওখানে রেখে আসা হয়েছে কিসের জন্য? সংসার করানোর জন্য। সেই সংসার করতে গিয়ে আজকে যদি কোনো মেয়ে দেখে যে তার স্বামীকে সোশ্যাল মিডিয়ায় আবার নতুন করে উলঙ্গ করার চেষ্টা হচ্ছে বা তার মান সম্মান নিয়ে ছেলে খেলা করার চেষ্টা হচ্ছে, স্ত্রী হিসাবে সে পাশে ঢাল হয়ে দাঁড়াবেই এবং তার স্বামীকে রক্ষা করবে। এটাই তার স্ত্রী ধর্ম, এটাই একজন স্ত্রী হিসাবে করা উচিত। এবং সেটা ঝিমি কালকে করেছে, সেটা ঝিমি কালকে করেছে। কিন্তু আজকে এই যে দেবনাথ পরিবারের যে ছেলেটি জীবন ভাই, তার যে অরিজিনাল রূপ সেটা আপনারা জানতে পেরেছেন, শুনতে পেরেছেন। কিন্তু কালকে পাল্টিবাজ ঝিমিকে যদি বলেন, পাল্টিবাজ কালকে ওখানে যারা ছিল তাদের মধ্যেও রয়েছেন আমাদের দিদি, স্বনামধন্য জাস্ট দিদি, যিনি সমাজসেবী হয়েছেন। দিদি নমস্কার, নমস্কার নেবেন, কারণ আপনাদের কাছ থেকে সূক্ষ্ম পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স কোথায় কোথায় অ্যাপ্লাই করা দরকার, কি কিভাবে অ্যাপ্লাই করা দরকার, এবং যেইখানে একটা পলিটিক্স ফ্লপ হয়ে যাবে, একটা পলিটিক্সের টিক্স পলিটিক্স আর কি ফ্লপ হবে, সেখানে অন্য পলিটিক্স অ্যাপ্লাই করা, অন্য সূত্র অ্যাপ্লাই করা, একটা সূত্র ফ্লপ হলেই আরেকটা সূত্র অ্যাপ্লাই করা, যেটা কালকে আপনি করেছেন যথেষ্ট বুদ্ধিমানের সহিত। আপনি বোঝাতে চাইলেন ঝিমি আর প্রীতম, যখন ঝিমি চলে গেছিল তখন প্রীতমের জীবনে তার সেকেন্ড মানে ফার্স্ট ওয়াইফের আগমন ঘটেছিল, আপনি জানতেন না। ফার্স্ট ওয়াইফকে নিয়ে আমাদের ও দেবনাথ পরিবারের জীবন ভাই মায়াপুরে গেছিলেন, আপনি জানতেন না, কিন্তু আপনাকে বলা হয়েছিল যে এটা নিয়ে আপনি একটা ছেলে খেলা করতে বসছিলেন, মানে জাস্ট ঝিমিকে ইরিটেট করানোর জন্য, জ্বলানোর জন্য। কিন্তু আপনি জানতেন না যে ওরা সত্যি সত্যিই ওখানে গেছিল, আপনাকে ঘোল খাইয়েছে। দিদি, আপনি যারা ভিউয়ার্স তাদেরকে কি মনে করেন, তারা এখানে সিলিখে ঘুরছে না আপনি সিলিখে ঘুরছেন? কে সিলিখে ঘুরছে যদি কাইন্ডলি একটু বলেন। আপনার মতন ধুরন্ধর মহিলা মানে জীবনকে দেখে বুঝতেই পারলো না যে জীবন কতটা গেমবাজ ছেলে, যেখানে আমরা সাধারণ ক্রিয়েটাররা যাদের ভিউজ হয় না, যারা একেবারে চুনোপুটি বলা যায় ওয়াইটির মার্কেটে, তারা বুঝতে পারছি ছেলেটা গেম খেলছে। প্রত্যেক সময় আপনাকে ভিডিও করে করে বলছি, আমিও ভিডিও করে করে বলেছি যে ছেলেটা গেম খেলছে, ছেলেটা নোংরামি করছে, প্রজেক্টের নাম করে নোংরামি করছে। আপনি তখনও বলে গেছেন না বান্ধবী, বিশেষ বান্ধবী, বিশেষ বান্ধবী নয় শুধু বান্ধবী, বান্ধবী, ওরা বন্ধুত্ব, ওদের মধ্যে বন্ধুত্ব রয়েছে, ওদের প্রজেক্টের নাম করে যেতে হয়, প্রজেক্টের নাম করে বেড শেয়ার করছে, প্রজেক্টের নাম করে খাওয়া দাওয়া চুমা চাটি চাটা চাটি সমস্ত কিছু চলছে, যেটাকে বারবার আঙুল দিয়ে বলছিলাম এটা কখনো প্রজেক্ট হতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক এটা হয় না, বন্ধুত্ব করতে করতে প্রেগনেন্ট হওয়া যায় না দিদি, বন্ধুত্ব করতে করতে প্রেগনেন্ট হওয়া যায় না, বন্ধুকে বেড শেয়ার করা যায় না, বন্ধুর সঙ্গে গিয়ে চুমা চাটি করে প্রেগনেন্ট হয়ে বাচ্চা নষ্ট করে ফেলা যায় না। কিন্তু আপনি বলে গেছেন না ওরা বন্ধু, ওরা বন্ধু, ওরা বন্ধু। আজকের ডেটে বলছেন আপনাকেও ও ভুল পথে পরিচালনা করছে, কিন্তু আমি তো যতদূর দেখে আপনাকে বুঝেছি আপনি যথেষ্ট দূরদর্শী, দূরদর্শী সম্পন্ন মহিলা। আপনি নিজে বারবার বলেন, প্রত্যেকটা ভিডিওতে বলেন আপনি মুখ পড়েন। আমার কথা নয় দিদি, আপনার কথা। আপনি যখন কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন কন্টেন্টের মুখ পড়েন, তার চোখ পড়েন, তার মানে মুখের ভাষা পড়েন, তার চোখের ভাষা পড়েন, সে ছল করছে না চাতুরি করছে, নোংরামি করছে না ফেয়ার আছে, আপনি তার মুখ পড়ে বলে দেন। তাহলে সেখানে আপনি এই ধুরন্ধর ছেলেটার নোংরামি কেন ধরতে পারলেন না? আপনি বলছেন আপনি নোংরামি কবে ধরতে পেরেছেন? যখন দেখেছেন যে ও বার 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 বলছে আমি একা থাকতে চাই, আমি একা থাকতে চাই, অথচ ওই মেয়েটির সঙ্গে ওর এক্স ওয়াইফের সঙ্গে সমানে বিভিন্ন জায়গায় বেলেল্লাপানা করে যাচ্ছে এবং এখানে এসে বারবার বলছে যে আমি একা থাকতে চাই। তখন আপনি বুঝতে পারলেন যে ও গেম খেলছে, ও দুতরফে খেলছে। আজকে দীর্ঘদিন থেকে আমরা বলেছি এই ছেলেটা প্রথম থেকেই এই মেয়েটার সঙ্গে রিলেশনে ছিল, এটা কিন্তু বারবার উঠে এসছে, এটা ঝিমিও বারবার বলেছে। ওর বিয়ের দিনকে থেকে ফুলশয্যার দিনেও এই মেয়েটির সঙ্গে এই ছেলেটি দেখা করতে গেছিল, এই জীবন ভাই। শুধু তাই নয়, ওর জন্মদিনের উইশ করা, ওর জন্মদিনে ঘড়ি গিফট করা, বিবাহ বার্ষিকীকে দুইজন দুইজনকে মানে উইশ করা, তাদের বিবাহ বার্ষিকীর ডেটটা মনে রাখা, বিভিন্ন জিনিস কিন্তু অনেক আগে উঠে এসেছিল এবং সেটা ঝিমিও বলেছে। কিন্তু আজকে ঝিমির কিছু করার নেই। আজকে ঝিমি যেই জায়গায় দাঁড়িয়ে আছে, ঝিমি সমস্তটা জেনে শুনেই তার স্বামীকে মেনে নিয়েছে এবং সেখানে সে চাইছে সংসার জীবনটা পালন করতে। এবং এই সংসার জীবনটা পালন করতে গেলে সব থেকে যেটা মানে দরকার, এই ধ্বংসাত্মক এই ধ্বংসাত্মক সমালোচনা, যেই সমালোচনাতে একটার পর একটা সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, একটার পর একটা সংসার ভেঙে যাচ্ছে, এবং যারা যাদের সংসার ভাঙছে তারা এটাকে কন্টেন্ট করে বেচে খাচ্ছে পয়সার লোভে। কিন্তু সেই পয়সার লোভে লোভে ফ্যামিলি বিক্রি করতে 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 এমন জায়গায় যখন গিয়ে দাঁড়াচ্ছে যেখানে গিয়ে আর দেয়ালে পেট পিঠ ঠেকে যাচ্ছে, তখন তারা বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচার সুযোগ করে দাও। কিন্তু সেই বাঁচার সুযোগটা চাওয়ার জন্য তাদেরও মনে রাখা দরকার যে তাদের ফ্যামিলি মেম্বারদের এই রকম পান থেকে চুন খসলেই লাইভে বসে ক্লারিফিকেশন দেওয়ার দরকার নেই। তাহলে এতে কি হবে, সমালোচনা আবার বাড়বে, একতরফা সমালোচনা হবে, ওই পাশ থেকে কাদা ছোড়া হবে, এই পাশ থেকে আরো দশজন কাদা ছুড়বে, এ পাশ থেকে দশজন কাদা ছুড়লে ও পাশ থেকে কুড়ি জন কাদা ছুড়বে। এই কাদা ছোড়াছড়ি যেরকম তিন বছর থেকে চলছিল, আজকের ডেটেও সেই তিন বছর কেন, আরো দশ বছর থেকে এই কাদা ছোড়াছড়ি চলবে। এতে লাভের লাভ শুধু ইনকাম হবে, আর ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাবে। আজকে এই যে দিশানির মা, একটা নচ্ছার মেয়ে ছেলে যে দিনের পর দিন কি বলে গেছে, তিনি এই সম্পর্ক মানেন না, অথচ একটা বিবাহিত মহিলা বা পুরুষ যার স্ত্রী তার উপরে রাগ করে অভিমান করে শ্বশুর বাড়ি চলে গেছে, বাপের বাড়ি গেছে, সেখানে তিনি কি করেছেন, তার মেয়েকে এন্ট্রি নিতে মানে মেয়েকে ঢোকাতে সাহায্য করেছেন, মানে মেয়ে ঢুকে গেছে, উনি না করতে পারেননি। মেয়ে বিয়ের মানে ছেলেটি ডিভোর্সি না, তারপরেও, এবং মেয়ে হচ্ছে তার এক্স ওয়াইফ, এমন না যে একটা মানে এমনি নর্মাল বন্ধুত্ব, তাও না, মেয়েটি তার এক্স ওয়াইফ, সেখানে মেয়েকে ছেড়ে দিয়েছে উনি কখনো সুন্দরবনে, কখনো দীঘায়, কখনো দার্জিলিংয়ে, দিনের পর দিন মেয়েটি গিয়ে বেড শেয়ার করেছে এই ছেলেটির সঙ্গে। হ্যাঁ, কখনো প্রজেক্টের নাম করে চলে গেছে সুন্দরবনে, কখনো প্রজেক্টের নাম করে চলে গেছে দীঘায়, এবং দীঘাতে ঘোরার পরে সেকেন্ড বাচ্চা তাদের এসছে এবং সেই বাচ্চাটাকে অ্যাভয়েড করা হয়েছে। বলুন এটাকে কি বলবেন? এবং এই মহিলাটি তখনও স্পিকটি নট করে বসে আছেন, কারণ মেয়েকে উনি সামলাতে পারেন না। ওনার বক্তব্য এটা করলে মেয়ে খুশি থাকবে, মানে জীবনের সঙ্গে শারীরিক সম্পর্ক করুক, একটার পর একটা বাচ্চা নষ্ট করুক, আমার আপত্তি নেই। আমার আপত্তি বিয়েতে, কারণ বিয়েটা যদি মেয়ে করে ফেলে তাহলে আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে। আমাকে তো মেয়ের পয়সায় খেতে হয়, পড়তে হয়, তাই মেয়ের ইনকামটা বন্ধ হয়ে গেলে সেটা চলবে না। মেয়েকে খুশি রাখার জন্য যদি একাধিক পুরুষের আগমন ঘটে বা মেয়ে যদি একাধিক পুরুষ নিয়ে শুয়েও খুশি হয় তাহলে তাতেই রাজি, কিন্তু বিয়ে করা যাবে না। এই মহিলা হচ্ছেন এই ধরনের, ইনি বিয়ে করতে রাজি না। আর এদিকে পিপাল হচ্ছে এমন একজন মা, মেয়ের জন্য ইনিও মেয়ের ভালো লাগার জন্য যাকে মেয়ে দরকার তাকেই বাড়িতে এনে শেল্টার দিয়েছে। যখন যাকে এনে মানে যাকে পেলে মেয়ে খুশি হবে মনে করেছেন তাকেই এনে ঘরে ঢুকিয়েছেন। তাহলে এই তিনটে পরিবার আর দেবনাথ পরিবারের যে মহিলাটি রয়েছেন উনি হচ্ছেন একেবারে অন্ধকানার মতন অবস্থা, ধৃতরাষ্ট্রের স্থান উনি গ্রহণ করেছেন। ছেলে একটার পর একটা মেয়ে নিয়ে বেলেল্লাপানা করেন আর উনি ঢেকে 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 আমার ছেলে তো ইনোসেন্ট, কিছুই জানে না, কি করবে আমার ছেলে। দিনের পর দিন তার এক্স ওয়াইফ বাড়িতে আসছে, খাচ্ছে, শুচ্ছে, থাকছে। উনি বলছেন যে ওরা বন্ধু ছিল, ওরা বন্ধু ছিল, ওরা বন্ধু ছিল। প্রত্যেকটা ভিউয়ার্সকে এই করে করে ঠকানো হয়েছে প্রতিদিন। থাম্বনেলে বউ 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 করে, হ্যাঁ, একটা করে থাম্বনেল, একেবারে আকর্ষণীয় থাম্বনেল দিয়ে দিয়ে ভিডিও করা হয়েছে, রেভিনিউ ইনকাম করা হয়েছে। আর আজকের ডেটে ভিউয়ার্সরা গিয়ে যখন জুতাচ্ছে তখন নেওয়া যাচ্ছে না, সমালোচকরা যখন সমালোচনা করছে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। সবার আগে ঘর থেকে সমালোচনাটা বন্ধ করুন।
কালকের ডেটেও দাঁড়িয়ে যেই লাইভটা হয়েছিল তারপরে দরকার ছিল না আপনাদের ক্লারিফিকেশন দেওয়ার কিছু নেই। আপনারা কি প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে আপনাদের তিনটে পরিবার কি, তিনটে পরিবারের যারা গার্জিয়ান রয়েছেন, অভিভাবক রয়েছেন, অভিভাবিকা রয়েছেন, তারা কি ভিউয়ার্সরা বুঝে গেছেন। আজকে এই টিপালের বাড়িতে মানে জীবন ভাইয়ের বাড়িতে ঝিমিকে ঢোকানোর জন্য একটা প্ল্যানিং করা হয়েছিল। সেই প্ল্যানিংটা হচ্ছে জীবন ভাইদেরকে বোঝানো হয়েছিল ঝিমিকে যদি তুমি নিয়ে আসো তাহলে টিপালকে জেলে ঢোকানো হবে এবং টিপালের প্রতি জীবনের একটা বিশাল ধরনের আক্রোশ রয়েছে, কারণ এই জীবন ভাইকে হ্যাঁ ঝিমি মানে টিপাল ওকে কি করেছিল, জেলে ঢুকিয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওর একটা চাকরি করার ইচ্ছা ছিল, সেটা আবার পুলিশের, সেখানে ধাব্বা লেগে গেছে। সেই কেসটা না তুললে সে পুলিশের চাকরি করার যে ফর্মটা তুলেছে সেখানে পরীক্ষায় বসতে পারবে না। সেই কারণের জন্য তার মাইন্ডে এটাই ছিল যে টিপালকে যদি জেলে ঢোকায় তাহলে সে ঝিমিকে কিন্তু বাড়িতে তুলে নেবে এবং সেই টোপটাই এদেরকে দেওয়া হয়েছিল যে টিপালকে জেলে ঢোকানো হবে, টিপালকে এবং ওর নাম কি বলে দিশানির মাকে, দুজনকে জেল খাটানো হবে। সেই বেসিসে ঝিমি এই বাড়িতে ঢুকবে এবং ঝিমিকে সেই বলেই ওখানে রেখে দেওয়া হয়েছে, যেটা কিন্তু দেবনাথ পরিবারের মালকিন অলরেডি বলে দিয়েছেন ভিডিওতে যে আমাদেরকে বলেছিলেন সঙ্গীতা দি যে এর বিচারটা করবেন। কিন্তু এখানে এই দিদি, আমাদের সমাজসেবী দিদি, নমস্কার দিদি, দিদি কিন্তু এই গেমটাই খেলেছেন। উনি ওখানে টিপাল এবং পিপালের মধ্যে একটা ঝামেলা লাগানোর একটা নাটক তৈরি করা হয়েছে, বাতাবরণ তৈরি করা হয়েছিল এবং সেই বাতাবরণে টিপাল নয় পিপাল পা দিয়েছে এবং সেই টোপটা খেয়ে গিয়ে পিপাল তার স্বামীকে অপমান করেছে, সেখানে সঙ্গীতা দিয়েও অপমান করেছেন এবং পরবর্তীকালে কিন্তু দেখা গেছে এটা জাস্ট একটা গুটির মতন কাজ করানো হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছিল ঝিমিকে ওই বাড়িতে ঢোকানোর জন্য এবং সেখানে তারা সাকসেস হয়েছে। এবং যখনই ঝিমি ওই বাড়িতে ঢুকে গেছে তখনই কিন্তু টিপাল এবং পিপালের মধ্যে মনোমালিন্য কেটে গেছে, কেটে গেছে, কারণ সেটাকে তৈরি করা হয়েছিল, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল এবং টিপালের সঙ্গে কথা বলে সেটাকে কিন্তু সর্ট আউট ভেতরে ভেতরে করে নেওয়া হয়েছে।
এবং কালকে টিপালও কিন্তু এই সম্পর্কটাকে মেনে নিতে রাজি হয়েছে। উনি দু বছর টাইম দিয়েছেন, দু বছর যদি ওরা সুস্থ স্বাভাবিকভাবে সংসার করেন তারপরে উনি মেনে নেবেন, উনি একেবারে জামাই আদরে জীবন ভাইকে বাড়িতে তুলবেন। এবার কথা হচ্ছে এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে, এই তিনটে পরিবারকে নিয়ে সবাই বলছেন এদেরকে জাস্টিস দেওয়া হোক, justice for Rimi, justice for মানে ওর নাম কি বলে Dishani, justice for Jiban, justice for everyone. কিন্তু কথা হচ্ছে জাস্টিস তখনই সম্ভব যখন এই বিধ্বংসী বিধ্বংসী সমালোচনা, controversy, হ্যাঁ, যখনই বন্ধ হবে, এই ধ্বংসাত্মকমূলক ধ্বংসাত্মকমূলক এই সমালোচনা যত দিন বন্ধ না হবে, যত দিন এই কাদা ছোড়াছড়ি বন্ধ না হবে, ততদিন এই তিনটে পরিবারের একটা পরিবারও না তো শান্তিতে থাকতে পারবে, না তাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হবে। আজকে বলুন, আজকে মেয়ে জামাইয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, সেইটা কালকে ছেলেটি ঝিমিকে প্রেশার ক্রিয়েট করছে, বলো তোমার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক করেছিলাম, বলো। একটা মেয়ে কি করতে পারে সেখানে বলুন, বলুন তার সংসার বাঁচানোর জন্য সে কি করতে পারে? তার স্বামীর মুখের দিকে তাকিয়ে সে তাই বলবে যে না, আমার শারীরিক সম্পর্ক হয়নি। মাকে বলে, মেয়ে যখন জিজ্ঞাসা করছে ফোন করে যে মা বলো আমি কি তোমাকে বলেছিলাম যে আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে? মা কি বলবে জামাই আর মেয়ের মুখের দিকে তাকিয়ে? মা বলবে না তো, তুই তো আমাকে এই কথা বলিসনি। কিন্তু এই সত্যিটা যারা জেনে বলছেন, আমাদের জাস্ট বলছেন শারীরিক সম্পর্ক হয়েছে ওদের মধ্যে, ওরা এই চার দিন ধরে যে রয়েছে সেখানে শারীরিক সম্পর্ক হয়েছে তাদের মধ্যে। এবার এটা সত্যতা কি? জাস্ট সত্যি বলছে না এরা মিথ্যা বলছে? আপনি বুঝবেন কি করে? সম্ভব আপনার পক্ষে বোঝা যে এরা সত্যি বলছে না মিথ্যা বলছে? কারণ বোঝা কখনোই সম্ভব নয়। এখানে একটা চোরকে মানে চুরি করেছে, তাকে দাঁড় করিয়ে যদি আপনি বলেন এ তুই চুরি করেছিস, সেই চোর বলবে না তো আমি চুরি করিনি। চোরের সাক্ষী মাতাল, মাতালকে ডেকে যদি জিজ্ঞাসা করেন এই ও চুরি করেছে, মাতালকে বলেছে তুই যদি বলিস তোর খবর আছে, বলবি না এক বোতল তোকে দিয়ে দেবো। মাতাল কি বলবে? না ও তো চুরি করেনি। সত্যিটা জানা আপনার পক্ষে সম্ভব?
বলুন সম্ভব? এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এই জিনিসটা যদি হতে থাকে, ঘরের মধ্যে কি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, মেয়ে মাকে বলছে, মানে ঝিমি পিপালকে বলছে, পিপাল টিপালকে বলছে, টিপাল সমালোচকদেরকে ফোন করে করে বলছে, সমালোচকরা সেটা নিয়ে ভিডিও করতে বসছে। এপাশ থেকেও কাদা ছোড়াছড়ি হচ্ছে, ওপাশ থেকেও কাদা ছোড়াছড়ি হচ্ছে। তাহলে সেই সমালোচনা কখনো বন্ধ হওয়া সম্ভব? না তিনটে পরিবারের কোনো তিনটে ছেলে মেয়েকে জাস্টিস দেওয়া সম্ভব, না তাদের সুস্থভাবে জীবন যাপন করতে দেওয়া সম্ভব। এপক্ষে তাহলে এই ক্ষেত্রে কি করা উচিত? এই তিনটে পরিবারকে নিয়ে টোটালি সমালোচনা বন্ধ করে দেওয়া উচিত। যদি জাস্টিস চান আপনারা, যদি চান এই তিনটে বাচ্চা তিনটে পরিবার ভালো থাক, সমালোচনা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, এই ধ্বংসাত্মক সমালোচনা বন্ধ হোক। কালকে আমাদের জাস্ট বলেছেন, এরপরে এই এইটাকে নিয়ে ঝিমি ও দিশানি এবং জীবন, এই তিনজনকে নিয়ে দিদি কিন্তু সমালোচনা স্টপ করে দিয়েছেন। দিদি এর আগেও বলেছিলেন যে আমি সমালোচনা স্টপ করে দিচ্ছি, যখন ওর নাম কি বলে জীবনকে দেখেছিলেন দিশানির সঙ্গে মোমো খেতে, সেদিনকে উনি ওর গেম প্ল্যানটা বুঝে গেছিলেন, তারপরে উনি স্টপ করে দিয়েছিলেন। কিন্তু স্টপ করে দিয়ে উনি সঙ্গীতা ম্যাডামের সঙ্গে অ্যাটাচ হয়ে একটা নতুন গেম শুরু করেছিলেন এবং সেই সেইটা আজকে সবাই দেখতে পাচ্ছেন। তো দিদি কালকে যেই কথাটা বলেছেন, আপনার ঘরেও একটা মেয়ে আছে, আপনারও দুটো সন্তান, সেই সন্তানের মতন ভেবেই যদি আপনি এই কথাটা বলে থাকেন যে আপনি সত্যি সত্যি এদের নিয়ে সমালোচনা বন্ধ করছেন, তাহলে সত্যি সেটা করুন। এবং প্রত্যেকটা সমালোচককে বলবো হাত জোড় করে এদের নিয়ে সমালোচনা, এদের নিয়ে কন্টেন্ট করা বন্ধ করুন। এবং যখনই এই তিনটে ফ্যামিলি কন্টেন্ট দেওয়া শুরু করবে তখনই গিয়ে এদেরকে রাম জুতানো জুতিয়ে বলুন, আপনাদের নোংরামি এখানে আমরা দেখতে চাই না। কোনো তিনটে পরিবারের একটা পরিবারের নোংরামি, কাদা ছোড়াছড়ি আমরা দেখতে চাই না, বন্ধ করা হোক। যখন নোংরামি কাদা ছোড়াছড়ি হবে আর মানুষ গিয়ে যখন জুতাবে, তখন তোমরা কেউ হাত কাটবে, কেউ পা কাটবে, কেউ নাটক করবে, কেউ এই করবে, কেউ ক্যামেরা খুলে কাঁদতে বসে যাবে। এটা বন্ধ হোক। এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা এটা করবেন, তবেই গিয়ে এদের এই নোংরা কেচ্ছা বিক্রি করে পয়সা ইনকামের কথা ভাবা যতদিন বন্ধ না হবে ততদিন এই এরা নিজেরা না তো শান্তিতে নিজেরা থাকবে, না কোনো মানুষকে শান্তিতে থাকতে দেবে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থাকো।